হ্যাঁ, এবার কিন্তু ক্যামেরা ঠিক মতো ধরিস, হ্যাঁ ভুল করিস না কিন্তু। হ্যাঁ ওরে বেড়া, তোর তো এটা এভাবে কত হইলে না বেড়া, তো খালি বেড়া একসাথে খালি বারবার ভুল করো।
ও তুমি এই মনে করছো আমি সামনে যাও, আরে সামনে যাওয়াটাই আমার মনে থাকে না।
একটা শট বেড়া কয়বার দেওয়া যায় বেড়া?
তাহলে এক কাজ করো দাদা, ওই
আচ্ছা ঠিক আছে, দে কাঁচা দে, কাঁচা দে, এদিকে কাঁচা দে তুই।
সামনে যাওয়াটাই আমার মনে হয় না।
আমি তোরা আবারও দরকার কই, আমি যে সময় মনে কর দিলে হন দিয়া মনে কর দিলে এরকম করে এরকম করে আমি, এই সময় মনে কর দিলে তুই ক্যামেরাটা লইয়া মনে কর দিলে ঘুরিয়ে আমার সামনে আইয়ে মনে কর দিলে দাঁড়াবি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই, ওই ই করো তুমি, ওই ওই পারো মধ্যে আশা দিয়ে দেবে, আমি কাঁচা মনে করতে আমার সামনে আশা আশা দিয়ে করতে পারো, কাঁচা দিলেই ঠিক এবার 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 এবার
এমনি দাঁড়াবি দিতে পারি, তখন মনে কর আমি এটা স্লো মোশন দিই, এটা এবারে ঢেউ দিয়ে একটা স্লো মোশন দিব, ঠিক আছে? এই স্লো মোশন দিলেই মনে কর দিলে এই দেখবি কেন একটা ফাটাফাটি একটা মিউজিক বসবে, একসের ভিউ আর ভিউ, আর তুই দেখিস কোনো সমস্যা নেই।
এবার তুমি আও দেখতে, আমি সামনে যাই তোমার ই করবো।
তোর কিন্তু এবার কিন্তু ভালো, ঠিক আছে, তুই কাঁচা দিয়ে কাঁচা দিয়ে টু থ্রি। এ সামরে তোরা হানে করো কি? হয় ভিডিও বানাইতে আইলি একটার পর একটা বাধা আসি, একটার পর একটা বাধা আসি। বাবু তুমি যে কাম করো, হ্যাঁ হাতে আমি মুখ ধাইতে না মানুষের, মানুষ একসের মন্দ কয়। কে আব্বা, আমি কি ঠিক মতো দাঁত মাজেন না? ওরে এ তুমি কিন্তু নষ্ট হয়ে যাইতে আসো লাগে থাকতে থাকতে, তুমি তুমি কিন্তু ভালো নষ্ট হয়ে যাইতে আসো। ওরে মেয়ে, আমি কি আমের আমের দ্বারা কি দুনিয়ার খবর আস? আমার এই আমি যেটা করতেছি এইটা যদি একবার যদি ভাইরাল হন যায় তাহলে আপনার অবস্থানটা কোথায় যাবে? আপনি কি এটা কি একবার কি আসলে কারে কি বুঝাই আমি, আসলে আপনাদেরকে বোঝানো আমার পক্ষে সম্ভব না, বুঝছেন? আপনি দেখেন যে কি হয়, আসলে আপনার তো দুনিয়ার তো কোনো খবর নাই, আপনি তো সেই আগের এই ওল্ড মডেল এই নব্বই দশকে পড়ে রয়েছেন। আপনি আপনি কি বর্তমান অবস্থা সম্পর্কে আপনার কোনো ধারণা আছে? না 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 না, তুমি ওই এই দারোয়ানে যাই ভর্তি হও বাপু, তোমার এই ক্যাম্প করার দরকার নাই। হ্যাঁ আরে আরে বাপু, কাকে কি বলেন আপনি, এগুলো কি কন, এগুলো আমার শোনেন, এখন এখন যুগ, এখন যদি আপনার যদি আইডি যদি না থাকে, আর আইডি না থাকলে তো আপনার কোনো দাম নাই। আপনার আইডি থাকলে তাই সেই আইডিতে যদি ফলোয়ার না থাকে তাই সেখানেও তো আপনার দাম নাই। ওরে মেয়া, আগের যে সেই এই আপনাকে যে আমলে পুরানো আমলে যে ওই জমিদার মানুষের যে ওই চেয়ার সারিয়ে দিতে দেখলে যে সালাম কালাম দিতে, হ্যাঁ তো চল এখন নাই। এখন চল হইলে যে ফ্যান ফলোয়ারের চল। এখন যার আইডিতে বেশি ফ্যান ফলোয়ার আছে হ্যাঁ দাম তত বেশি, হ্যাঁ সম্মান তত বেশি। আপনার আইডি নাই, আইডির ফলোয়ার নাই, আপনার কিচ্ছু কি, আপনাকে কেউ দাম দেবে না, কেউ সম্মান করবে না। এটা এখন যুগ। অর্থাৎ আপনার দেখেন না, আপনি মাঝে মধ্যে ওই কৃষি অফিসে যান শহরে সময় আপনি দেখেন না, এখন যুগ এটা।
অক কি তা তা মনু খারাপ, আমার দ্বারা আইডি আছে, দেখ দেখ দি মনু, এইটা একটা এই এইটা একটা এইটা একটা স্মার্ট আইডি। এই এই দেখ, আমি যে সময় ওই কানখালি দলের ওই ওয়ার্ডের সম্পাদক আসলাম, কৃষি সম্পাদক, সেই সময় আমার এই আইডিটাতে আছে। এই আইডির মধ্যে ফলোয়ার না থাকতে পারে না। এটা এটার মধ্যে দেখ তো কত ফলোয়ার আছে, দেখ তো। হ্যাঁ দেখ দেখ দেখ।
পান কই এই সমস্ত মিয়া পাঞ্জাবি কথা পান কই? ওরে মেয়ে আমরা
আরে সামরা, ওটার মধ্যে ফলোয়ার না থাকতে পারে না, অতটা বুঝবি না, তুই ভালো করে চেক করে দেখ, ওই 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 ভালো করে দেখ, লাইট মেরে দেখ।
আমের ওরে বাপু, এই আইডি সেই আইডি না, এই আইডি হলো ফেসবুক আইডি। ওটা আপনার মানে ভোটার আইডি কার্ড মেয়া, ওটা ওটার মধ্যে ফলোয়ার আইডি কই দিয়া।
ওরে বেটা তুই আমি ওরে আমার ভাই, ওই ওই আব্বার ফোনে না ওই এক মাতারি ফোন দিয়েছিলে, তাই এই মাতারি আমি আবার ধরছি এই ফোন। তাই মাতারি ফোন দিয়ে কয় কি যে আমি যদি এই গানটা ওই সেট করতে চান তাইলে হইলে ওই এক চাপ দেন। তা মুই আবার এক চাপকে দিছি। এখন যদি হ্যাঁ যদি এই আইডিতে যদি ওই ফলোয়ার না থাকে তাহলে সেই মাতারি তো আর হ্যাঁ চিনতে না। হ্যাঁ এটা আমি আমি দেখছি ই করি। আরও একদিন এরকম ফোন দিয়েছিল এক মাতারি, হ্যাঁ ওই রকমের কইছে। তা সে সময় আমি ভালো বুঝতে পারিনি, তা এখন শুনে আমি বুঝলাম যে আব্বার হইলে ফলোয়ার আছে। ওই মাতারিরা মাঝে মধ্যে ফোন দিয়ে কয় যে এক সপ্তাহে কয় কয় গান সেট করে দেবে বলে। তাই হ্যাঁ ফলোয়ার না হইলে হইলে ফ্যান ফলোয়ার না হইলে হইলে তার হ্যাঁ ফোনে ফোন দিতে না, কেউ চিনতেও পারতে না। হ্যাঁ রে বেটা, ওটার মধ্যে ফলোয়ার হবে কই যাচ্ছি, জোকারের পাল্লায় বললাম বেটা, ওটা হইলে একটা বেটা ভোটার আইডি কার্ড, ওটা ওটা ওটাই কি ই হয়? হ্যাঁ হ্যাঁ লাগবে ফেসবুক আইডি কার্ড। ওটা তুই তুই ভালো করে দেখ। আমার ওই ওখানে যদি ফলোয়ার খায় ওই আইডির মধ্যে, তাহলে কিন্তু মরে কিন্তু একটু ফলোয়ার দিতে হইবে আমার। কি আইডি কার্ড বেটা, ওটা হয় বেটা বোকার নাম কথা কো বেটা। হ্যাঁ লাগবে ওটা একটা ফেসবুক আইডি। হ্যাঁ ফেসবুক আইডি থাকলে শুনলে হইলে আর হ্যাঁ আমার বয়স আছে বেটা, ফেসবুক আইডি করবে বেটা। আরে বাপু, আমি এই এগুলো আমি বুঝবেন না, এগুলো এখন আর আমার বয়স নাই। এখন এই যুগে আমি হইলেন দর্শক, এখন এগুলো আমার দর্শক, এখন আমি দর্শক হিসাবে দেখবেন খালি। ও তাহলে এখন বুঝছি, এখন বুঝছি। ওই তাহলে তুই এক এক কাজ করে, তুই মোবাইলের মধ্যে দেখ, ভালো করে দেখ, আমার নামে তো আইডি না থাকতে পারে না। হুম, আমার নামে নিশ্চয়ই আইডি আছে। আমি যে সময় কানখালি দলের যখন ওয়ার্ড কৃষি সম্পাদক ছিলাম, তখন কিন্তু আমার নাম তারা নিয়েছে লেখিয়া। যার আইডিতে ফলোয়ার নাই হ্যাঁ কোনো দামও নাই। আমি দেখেন নাই যার আইডিতে এক লাখ ফলোয়ার থাকবে, কমসে কম এক লাখ ফলোয়ার হইলে হে বাংলাদেশি একজন সম্মানী ব্যক্তি। হুম হ্যাঁ ক্যামেরা ট্যামেরা লইয়েই আইছিলে বেড়া। আমি ফলোয়ার সংখ্যা কত? আমি যদি কোনো রকমের কোনো সমস্যায় পড়েন আর আমি যদি কইতে পারেন যে নইলে যে এ সামরা এই তুই সেন মরে মোর পোলার হইলে যে ফেসবুক আইডির ফলোয়ার সংখ্যা কত তুই কইতে পারো? আমার পোলার ফেসবুক ফেসবুক আইডির ফলোয়ার সংখ্যা এক লাখ। তাতে আমি তো মানুষ বাগান গান ডরাইবে।
ওরে বেড়া দুইজনে ক্যামেরা লই আইছিলে বেড়া, হ্যাঁ আমার নাম ঠিকানা লেখকে নেছে বেড়া, আইডি আমার নিশ্চয়ই আছে বেড়া, ওই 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 নেটের মধ্যে হ্যাঁ কইছে নেটে সারবে, আমার নাম ঠিকানা লেখকে কইছে নেটে সারবে, তুই তুই ভালো করে সার্চ দিয়ে দেখ বেড়া। বাপু এগুলো বুঝবেন না বেড়া, এগুলো এগুলো বাদ তো আমি আমি কিছু টাকা পয়সা চাইলে এটা আপনি দিয়ে। আরে বেড়া আমি বেড়া পারমু বেড়া পারমু বেড়া বেড়া নব্বই সনের বেড়া কথা বেড়া। হ্যাঁ এই সময় বেড়া তোরা তো বেড়া আনলি না বেড়া, তখন টাকরা বয়স যে সময় আমার, এই সময় বেড়া আমি বেড়া আষ্ট দশজন বেড়া কেন্নই হতেই হেলাইছি বেড়া, এই সময় আমার লাগকে বেড়া পারে নাই বেড়া। আরে বাপু আপনার এই নব্বই দশকের এই কথা এই সেই কই লাভ নাই, এটা একে এখানে ফেসবুকের মধ্যে কেন কেন না, এটা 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 ফেসবুকে এটা গার্জরের কাম না। তাইলে আমি ফলোয়ার কমবে পামু ওই পোস্ট দেখে, এগুলো আমরা বুঝবেন না, পোস্ট দেখে ওই গঠনমূলক কমেন্ট করি, সেখান থেকে কিছু ফলোয়ার আসে, এই অন্যের ভিডিও দেখে কমেন্ট করি, অন্যের ছবি দেখে কমেন্ট করি, লাইক দেই, আর সেখান থেকে আমার কিছু ফলোয়ার আসে। আরে বাপু এগুলো বুঝবেন না আমরা, এগুলো এগুলো বাদ দেন। তো পারমু পারমু, তুই খালি নামটা বাড়া মোবাইলের মধ্যে ঢুকিয়ে দে, তারপর দেখ ফেলে বেড়া হইলে যাই আমি পারি না পারি, তুই দেখিস আমার লক্ষ্যে পারবে না বেড়া, কেন নই মনে কর তাহলে ভোতাই হেলাইতেন বেড়া, এখনো বেড়া গায়ে বেড়া শক্তি আছে বেড়া, আগিলে খাওন বেড়া, তুই কি মনে করছো বেড়া?